হ্যালো বন্ধুরা, নতুন একটা টিউটোরিয়াল নিয়ে কথা বলবো আজকে। এটা হচ্ছে আপনি কিভাবে রাউটারের পাসওয়ার্ড অথবা নাম পরিবর্তন করবেন। তো এটার জন্য যে কোনো ব্রাউজার যেতে হবে, আপনার যে কন্ট্রোল প্যানেল সেটা হচ্ছে ওপেন করা লাগবে। তো এই যে উপরে যে কোড, এইটা দিলে আপনার এখানে পেজ আসবে, সেইখান থেকে আপনি হচ্ছে লগ ইন করে নেবেন। এরপরে সোজা আপনি ওয়্যারলেসে চলে যাবেন। যদি আমার এই সেম মডেলের রাউটার আপনার হয়ে থাকে তাহলে অপশানগুলো সেমই থাকবে, তা না হলে একটু এদিক ওদিক হতে পারে। এই দেখেন নেটওয়ার্ক নেম, এখানে যে আপনি এখান থেকে যে কোনো একটা নাম দিতে পারেন ইচ্ছা মতো। নিচে হচ্ছে পাসওয়ার্ড, এখান থেকে পাসওয়ার্ড আপনি যখন চেঞ্জ করবেন নিচে সেভ অপশন আসবে, সেখান থেকে আপনি সেভ দিতে পারবেন। আমি তো চেঞ্জ করতে চাই না, এই জন্য চেঞ্জ করলাম না। তো এভাবে আপনি আপনার রাউটারে পাসওয়ার্ড এবং নাম চেঞ্জ করতে পারবেন।